নমস্কার বন্ধুরা, আমাদের আনকমফোর্টেবল ট্রুথ এই সিরিজের এটি ষষ্ঠ ভিডিও। এই আনকমফোর্টেবল সিরিজে আমরা যে বিষয়গুলি নিয়ে কথা বলছি সেটা আমরা এই ভিডিওগুলির মাধ্যমে আমরা নিজেদেরকে একটি আয়নার সামনে দাঁড় করানোর চেষ্টা করছি। যে জিনিসগুলো থেকে আমরা সরে যাই, পিছিয়ে যাই, অথচ আমাদের মধ্যে সেই স্কিল, আমাদের মধ্যে সেই সম্ভাবনা, সেই শক্তি সবই আমাদের আছে, কিন্তু আমরা সঠিক লক্ষ্যে আমরা পৌঁছাতে পারি না, সাফল্যের মুখ আমরা সবসময় দেখতে পাই না। তার কারণগুলি খোঁজার চেষ্টা করি। সেই কারণগুলি খোঁজার সময় আমরা সবসময় কি করি, আমরা নিজেদের যে বিষয়গুলো, নেগেটিভ কিছু বিষয় আমাদের মধ্যে আছে, নেগেটিভ বলবো না, কিছু বিষয় আমাদের সঙ্গে মিশে থাকে, সেগুলোকে আমরা কখনো দেখি না, আনদেখা করি, ভাবি এটা কোনো সমস্যার ব্যাপার নয়, আমি কাজটা করে ফেলতে পারবো। তো সেই আনকমফোর্টেবল ট্রুথ, যে অস্বস্তিকর যে সত্যগুলো, সেগুলোকেই আমরা একটু করে সামনে আনার চেষ্টা করছি। সেই নিয়েই আমাদের এই ভিডিও, এটি ষষ্ঠ ভিডিও। এখানেও আমরা কিছু কথা বলবো যে কীভাবে অন্তত ভাবা উচিত আমাদের, কীভাবে আমাদেরকে দেখা উচিত যে অস্বস্তিকর সত্যগুলো নিজেদের জীবনের, সেগুলো সামনে নিজেকে দাঁড়ানো, অর্থাৎ আয়নার সামনে নিজেকে দাঁড় করানো, নিজের মনের আয়নার সামনে নিজে শুরু। তো একটি সত্য দিয়ে আজকেও শুরু করি। বেশিরভাগ মানুষ দেখবেন ব্যর্থ হয় না, বেশিরভাগ মানুষ থেমে যায়। সে পরীক্ষা হোক, কেরিয়ার হোক, স্বপ্ন হোক, মানুষ শুরু করে কিন্তু শেষ করে না। তো প্রশ্নটা হলো, মানুষ এত তাড়াতাড়ি ছেড়ে দেয় কেন? আজ কাউকে দোষ দেব না, আজ প্রক্রিয়াটি বোঝার চেষ্টা করব। আমরা অনেকেই কেন কাজ শুরু করি কিন্তু সাফল্যের শেষ ধাপে পৌঁছানোর আগেই আমরা ছেড়ে দিই। আমাদের মাথায় একটা ভুল ধারণা ঢুকে গেছে যে আমি চেষ্টা করব আর তাড়াতাড়ি কিছু হয়ে যাবে। কিন্তু বাস্তব জীবনে হয় কি জানেন, কোনো গুরুত্বপূর্ণ কাজেই ফল তাড়াতাড়ি আসে না। সে পড়াশোনা হোক, স্কিল হোক, নিজেকে তৈরি করা হোক, সব কিছুর মাঝখানে থাকে একটা সময়, যেখানে কিছুই হচ্ছে না বলে মনে হয়। এই সময়টাকে বলা হয় কি জানেন, সাইলেন্ট ফেজ। আর এই ফেজটা মানুষের সহ্য করতে পারে না। এই ফেজেই মানুষ হাল ছেড়ে দেয়। এই ফেজটা কারো কারো কাছে অনেকটা লম্বা হতে পারে, কারো কাছে অনেক ছোট হতে পারে। এই সময়টাতে কেউ জিজ্ঞেস করে না কেমন চলছে, কেউ বলে না ভালো করছো, নিজের কাছেও প্রমাণ থাকে না। এটাই সবথেকে বিপজ্জনক বিষয়। কারণ এখানে মানুষ ভাবে কি জানেন, যে হয়তো এটা আমার জন্য নয়, তাই অনেকেই আছে যারা শেষ করার আগে কাজটা সেরে দেয়। আসলে সমস্যা আপনি নন, সমস্যা হলো আপনি এমন জায়গায় আছেন যেখানে ফল এখনও দৃশ্যমান হয়নি, কিন্তু সেই ফল দৃশ্যমান হওয়ার অনেক আগেই, হয়তো লাস্ট স্টেপের আগের স্টেপেই আপনি ছিলেন, সেখানে আপনি ছেড়ে দিলেন। আরেকটা বড় কারণ কি জানেন? আমরা সবসময় অন্যের সঙ্গে তুলনা করি। কেউ আগে এগোচ্ছে, কেউ আগে সফল হচ্ছে, আমরা নিজের যাত্রাটাকে ভুল মনে করতে শুরু করে দিই। কিন্তু সত্য হচ্ছে এই যে সবাই একটা জায়গা থেকে তো শুরু করে না, এক একজন একই জায়গা থেকে শুরু করে, সবাই এক গতিতেও এগিয়ে যেতে পারে না। সুতরাং তুলনা মানুষকে ছেড়ে দিতে শেখায়, ধৈর্য শেখায় না। ধৈর্য সব থেকে ইম্পর্ট্যান্ট জিনিস। মজার ব্যাপার কী হলো জানেন? আমাদের শেখানো হয়, ছোট থেকেই শেখানো হয় কিভাবে শুরু করতে হয়, কিভাবে লক্ষ্য ঠিক করতে হয়, কিন্তু কেউ শেখায় না কবে ছাড়বো না আমি, কতদিন পর্যন্ত চালিয়ে যাব, ক্লান্ত হলে কি করব, মন ভেঙে গেলে কি করব, অগ্রগতি না দেখতে পেলে কি করব। এই জায়গায় কোনো নির্দেশনা না থাকায় মানুষ কি করে, সহজ সমাধান নিয়ে নেয়। আর সেই সমাধানটা কি? কুইট করে যাওয়া, ছেড়ে দেওয়া, বেরিয়ে যাওয়া, আমার দ্বারা হবে না এটা, এটা ভেবে নেওয়া। একটা ভুল ধারণা ভাঙি, যারা ছাড়ে না তারা কিন্তু অসাধারণ নয়, তারা সুপার হিউম্যানও নয়, তারা শুধু একটা জিনিস জানে, এই ফেজটা চলে যাবে কিন্তু আমি থাকবো। এই বিশ্বাসটাই তাদের আলাদা করে দেয়। তারা মাটি কামড়ে পড়ে থাকে। বুদ্ধদেব যেমন করেছিল, মাটি কামড়ে পড়েছিল এবং কুইট করেননি তিনি। তো কুইট না করতে গেলে তিনটে জিনিস করতে হবে। এখন ফল না মানে ব্যর্থতা নয়, এই অস্বস্তি একটি প্রক্রিয়ার অঙ্গ, আর আজ ছাড়লে আবার শুরু করতে হবে। এই তিনটি কথা যদি আমরা মনে রাখতে পারি তাহলে মানুষ কিন্তু থামবে না। অর্থাৎ শেষ দেখে ছাড়বো, আমি শেষ দেখে ছাড়বো। কারণ আমি নিজেকে যদি প্রশ্ন করি, আমি কি সত্যিই ব্যর্থ হচ্ছি নাকি শুধু কঠিন অংশে পৌঁছেছি? তো কঠিন জিনিস এসছে সামনে, কঠিন এসছে বলেই সেখানে আরও বেশি লেগে থাকতে হবে, আরও বেশি এফোর্ট দিতে হবে, আরও বেশি এফোর্ট দিয়ে আমাকে সেটা জয় করতে হবে। হতে পারে আমি যে ফেজের মধ্যে এখন পৌঁছে গেছি সেই ফেজটা অনেক লম্বা, অনেক দীর্ঘ হচ্ছে। কিন্তু দেখুন না, আলভা এডিসন যখন তিনি লাইট বাল্ব আবিষ্কার করলেন, দেখি যে 1000 স্টেপ গিয়ে তিনি সফল হলেন। তো এরকম অনেক আছে, এরকম অনেক উদাহরণ আছে যে তারা সেটাকে প্রক্রিয়ার অঙ্গ বলে মনে করেছিলেন। যে আমি যদি একজন ছাত্র যদি সে দুবারের জায়গায় পাঁচবারে নিট বা ইউপিএসসি ক্র্যাক করে, তো সফলতা তো সফলতাই, যেদিন সে সফল হবে সেদিনই সফল। তো যে ছেলেটি পাঁচবারে মনে করেন ইউপিএসসি ক্র্যাক করেছে, সে চতুর্থ নম্বর বারে গিয়ে যদি ছেড়ে দিত, আরেকবার ট্রাই করলেই তার হয়ে যেত।
তো নিজের উপর বিশ্বাস রাখতে হবে, আমি পারবো। এই ফেজটা চলছে, এই ফেজটা সারা জীবন চলবে না। আর এই সময় নিজেকে একদম অন্তরালে রেখে এই প্রিপারেশান নিতে থাকতে হবে, যে প্রিপারেশানের মাধ্যমে আমাকে এই ফেজটা অতিক্রম করতেই হবে। আমি ছেড়ে দেব না, আমি লড়াই ছাড়বো না। দেখুন, সাহসী সেই যে লড়াইটা শুরু করে লড়াইটা আগে ছাড়ে না। সফলতা ওইটাই যে যতক্ষণ পর্যন্ত আমি প্রসেসের মধ্যে আছি, লড়াইয়ের মধ্যে আছি, সফলতা কিন্তু এইটাই। ততক্ষণ পর্যন্ত আমি হারিনি, তাই আমি হারবো না এবং আমি শেষ পর্যন্ত এর লড়াই করবো এবং শেষ দেখবো আমরা। এইটা যদি মনে হয় তাহলে কিন্তু অনেকেই আমরা কিন্তু আমাদের জীবনের যে জায়গায় পৌঁছতে চাইছি সেই জায়গায় কিন্তু আমরা পৌঁছাতে পারি। তো বন্ধুরা, আমাদের কথা যদি ভালো লাগে সঙ্গে থাকবেন এবং বিষয়গুলো নিজেদের মনে যদি হয় একটু করে ভাববেন যে যে কথাগুলি বলার চেষ্টা করছি তো সেগুলো কি আমাদের জীবনে কোনো কাজে আসতে পারে। ভালো থাকবেন, ধন্যবাদ সকলে, নমস্কার।